Action, one two three action. চলে আসলাম আমাদের আবার নতুন নতুন গাড়ি নিয়ে, ঝাঁকানাকা গাড়ি। এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, একবারে ঝাঁকানাকা গাড়ি, অরিজিনাল সেকেন্ড মডেল এবং কমপ্লিট কাজ কাম করা গাড়ি। আমার হাতের নিজের হাতের আমরা ডেন্টিং পেন্টিং করা গাড়ি, একদম সিট থেকে শুরু করে সব কিছু নতুন। এই গাড়িটা আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন লাইটিং সহকারে একদম ভরপুর ঝাঁকানাকা গাড়ি। এই গাড়িটা এই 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 ভাইয়া, ওই গাড়িটা আবার কোন দিকে যায়? মুরব্বি মুরব্বি এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো বাপ চিনতে পারছেন, আসেন আসেন। এই হেডলাইটটা বন্ধ করেন তো, হেডলাইটটা এত জ্বলছে কেন? হেডলাইট একটা, হ্যাঁ এই যে ঝাঁকানাকা। সালাম আলাইকুম চাচা, বাবজি কেমন আছেন? বলছি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? এই গাড়িটা কি রকম লাগছে?
ও গাড়িটা হেভি সুন্দর গো, হেভি সুন্দর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাই মানুষের পছন্দ, যে আমার কথা নিজের কাছে ভালো লাগলে সবার কাছে ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানুষের পছন্দ, সবার কাছে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার মুখে যদি তিতা লাগে আরেকজনের মুখেও তিতি লাগবে।
ওই তিতা লাগবে।
তা গাড়িটা কি রকম লাগছে?
গাড়িটা সুন্দর গাড়ি।
হ্যাঁ প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরব্বী, আমার চাচা মুরব্বী, মুরব্বী দীর্ঘদিন সিনিয়র একটা ব্যবসায়িক, অটো ব্যবসায়িক বা গাড়ি ঘোড়া চালায়, তার অনেক কটা গাড়ি আছে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, সামনের চাকাটা নতুন এবং রাতের বেলা সুন্দরভাবে গাড়িটা সুন্দর, তারপরও ফুটে গেছে। গাড়িটা দেখতে পাচ্ছেন একদম ফাইন গাড়ি, নো টাচিং নো রং, একদম অরিজিনাল যা গাড়ি তাই। আপনারা দেখবেন ফুল অল কমপ্লিট লাইটিং এবং গাড়িটা খুব সুন্দর। এই ব্যাটারি একশো কিলো, সামনের হাইড্রোলিক্স থেকে চাক্কা থেকে শুরু করে সব কিছু। এ পারভেজ, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানায়াছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। এ ধরো, এই ধরো ধরো। হ্যাঁ প্রিয়, আমি সালাম আলাইকুম, আমি সুমন ভাই আপনাদের মাঝে আবার আসলাম আর একটা গাড়ি নিয়ে। যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর অরিজিনাল একটা চায়না গাড়ি। অনেক মানুষ নতুন আড়াই লাখ দুই লক্ষ ষাট সত্তর হাজার টাকার গাড়ি খুঁজে, কিন্তু আমার কাছে দুই লক্ষ ষাট সত্তর না, আপনি আসবেন নতুন আড়াই লাখ টাকার গাড়িকে লজ্জা দিবে।
আড়াই লাখ টাকার গাড়ি লজ্জা দিবে, ঝাঁকানাকা গাড়ি, যে গাড়িটার কোনো রকমের কোনো ফল পাবেন না সেরকম গাড়ি, জল কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন অফ, এবং এই দেখেন লাইটিং, গাড়িটা ঝাঁকানাকা সুন্দর নীরবে পরিবেশে দেখেন যে গাড়ি কেউ কিছু করার নাই, নড়ার মূল ক্ষমতা নাই, এত শক্তিশালী গাড়ি। বিশ মন তিরিশ মন মাল নেবেন, গাড়ি চালাইতে পারবেন, কর্ম করে খাবেন, আল্লাহ রহমত। এই গাড়ির দাম আপনাদের জন্য শুধুমাত্র যারা আমার ইউটিউব চ্যানেল দেখে আসবেন, ফেসবুক দেখে আসবেন, অবশ্যই তাদের জন্য আল্লাহ রহমতে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, একশোর উপরে গাড়ি চলবে, তিন মাসের গ্যারান্টি পাবেন। চ্যালেঞ্জ, আপনারা আসবেন, গাড়ি দেখান। এ বাবা আয় তো বাপ, এ দেখান, এই জায়গায় দেখান, মালটা দেখান, টনটনা মাল। এই দেখেন গাড়ির গ্রেড, অরিজিনাল চায়না গাড়ি, একদম হাইড্রোলিস্টটা দেখাচ্ছি। এই দেখেন সরে হ্যান্ডব্রেকটা নামাতো, এর নাম হলো বিজলি গাড়ি।
হ্যান্ডব্রেক নামা, হ্যান্ডব্রেক নামা, হ্যান্ডব্রেক নামা দাও।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানায় আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ওই একটা চাবি মাইরা দিলাম, সাইরা জলম বইরা ঘুরতে আসি, মন আমার দেহ ঘড়ি। আমাদের জেলা কুষ্টিয়া, লালন সাইজের এলাকা, থানা ভেড়ামারা। আমি সুমন মেকার, আপনাদের জন্য রঙের রঙের গাড়ি পাবেন। আসেন এদিকে। এই গাড়িগুলা, এর নাম হলো ঝাঁকাম গাড়ি। এ দেখেন ব্যাগে যাচ্ছে গাড়ি, এর নাম ঝাঁকাম গাড়ি। কত রঙের গাড়ি আছে, অনেক রকম গাড়ি দিয়ে মিলাইছে মেলা সুমন পাগল। তা বিভিন্ন কালারের গাড়ি অরিজিনাল দেখেন, এর বাম্পারটাও মডেলিং, এবং এই পিছনটা, এর চাকাটাও নতুন চাকা, রিংটা অরিজিনাল চায়না এখন পর্যন্ত আছে। বাম্পারটা তো দেখতে পাচ্ছেন, এবং পিছনটা আমি দেখাবো আরো।
পিছনের জিবি অ্যাড দাও, পিছনের জিবির অ্যাড দাও,
হ্যাঁ, এই যে আলো না হলে তো আলো জ্বলে না। আর পিছনটা দেখাচ্ছে, এই পাগলা, গাড়িটা ভালো করে দেখো, খেলা হবে।
পার্কিং দাও, পার্কিং।
হ্যাঁ মুরব্বি, কই মুরব্বি খেলা হবে। অরিজিনাল গাড়ি, বেশি কথা বলবো না। এই দেখতে পাচ্ছেন শব্দটা দেখেন, অরিজিনাল স্টার টয়োটা গাড়ি এবং জিপলেগুলা, গাড়িটার বাম্পার যে সম্পূর্ণ দিয়ে সৌন্দর্য।
জিবি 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 দাও,
আমার দীর্ঘ বিশ্বাস আপনারা নতুন গাড়িও কিনি এত মজবুত গাড়ি পাবেন না, অল্প টাকায় সস্তায় গাড়ি দিব এবং মজবুত কাজকাম কমপ্লিট। আপনারা কোনো জায়গায় গাড়ির কাজকাম করা লাগবে না, গাড়ি কিনবেন আর চালাবেন, গাড়ি কিনবেন আবার চালাবেন। আসেন এদিকে, স্পেয়ার চাকা আমরা দিব, স্পেয়ার চাকাটা আমরা দিব, সিটগুলো নতুন আছে এবং কোনো জায়গায় রং হবে না, একদম ঝাঁকানাকা গাড়ি। আপনারা যারা এখনও বেকার আছেন, আপনারা বিদেশ যাওয়ার চিন্তা করছেন, বাইরে থেকে দেশে আইছেন, কর্ম খুঁজে পান না, কর্ম বেকার থাকবেন না। বেকার থাকলে একদম খারাপ সঙ্গে নিয়ে চলে যাবে। আপনারা কর্ম করে খাবেন, চুরি না করলে হলো। এই গাড়ি যদি আপনার কাছে থাকে এক হাজার বারোশো টাকা নিশ্চিত আপনারা কর্ম করে খাইতে পারবেন, কিন্তু কর্ম করতে হবে। এই গাড়িগুলা আমরা বিক্রি করে থাকি এবং ব্যাটারি যদি না চলে, ব্যাটারির সমস্যা থাকে, আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা গাড়িগুলা দিয়ে থাকি। ব্যাটারি তিন মাস গ্যারান্টি, দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং ব্যাটারি ভালো ব্যাটারি। এটা দেখেন, দেখাবো ব্যাটারিগুলা, হাজার মোটর হাজার কন্ট্রোলার, অরিজিনাল চায়না গাড়ি। তা বেশি কথা না বলে দেশ দেশের বাইরে যারা আছেন, আমার অনুরোধ, আমাদের অটোগুলা এটা দেখবেন যে গাড়ি, যে অরিজিনাল এই গাড়ি, যে গাড়িকে আমরা দেব, ওরা কর্ম করে খাবে, আমরা পেটের দায়ে আমরা কর্ম করে খাই, আমরা গাড়ি কিনি বেশি সারি, এটা আমাদের কর্ম। আপনারা কিনে নিয়ে চালাবেন, কারণ আপনারা যদি দেড় লক্ষ টাকার গাড়ি কিনতে পারবেন, কিন্তু যাওয়ার পরে তিন দিন চার দিন গাড়ির কাজ করাইতে পারবেন না। তাই আমরা কাজ কাম কমপ্লিট করে সৌন্দর্য করে এই গাড়িগুলো বিক্রি করে থাকি। দেশ এবং দেশের বাইরে যারা বেকার আছেন সকলকে আমার সুমন মেকারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা আসবেন, অবশ্যই নিশ্চিত আমার কাছ থেকে কোনো লুকাচুরি ছলচাতুরি বাটপারি চলবে না। যা বাস্তব যা সত্য দুই নয়নে দেখবেন, দুই নয়নে দেখি নগদ নারায়ণ। আপনারা আসবেন, আল্লাহ রহমত আমার এখানে ভালো ভালো গাড়ি আছে, আমি চেষ্টা করব আপনাদের ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য। এখানে কোনো চিটারি চলবে না। আপনারা যারা আমার এই জেলার বাইরে থাকেন তারা আসবেন, আমার বাড়ির জায়গা আছে, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, সম্পূর্ণ ভালোভাবে জানে শুনে তারপরে পছন্দ হলে কিনবেন, না পছন্দ হলে চলে যাবেন। এ বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।